বসুদেব সুতং দেবম কংসচাণূরমর্দনম দেবকী পরমানন্দং কৃষ্ণ বন্দে জগৎগুরুম। হরে কৃষ্ণ। শ্রী ভক্তবৃন্দের শ্রী চরণতল অনন্ত কোটি প্রণাম জানিয়ে শুরু করি আজকের নিবেদন। সুপ্রভাত সকলকেই, আশা করি ভালো আছেন। সকালটা শুরু হোক একটি গীতার শ্লোক দিয়ে। তো গীতার এটি দ্বাদশ অধ্যায়ের প্রথম শ্লোক। সেখানে বলেছেন, অর্জুন বলেছেন, অর্থাৎ প্রথমেই রয়েছে ওং শ্রী পরমাত্মনে নমঃ শ্রীমৎ ভগবত গীতা অর্থ দ্বাদশোধ্যায়। অর্জুন উবাচ এবং সততযুক্তায়ে ভক্তাস্ত্বাং পর্যুপাসতে ये চাপ্যক্ষরমব্যক্তং তেষাং কে যোগবিত্তমাহা। এর শব্দার্থ, যে সকল ভক্ত নিবিষ্ট চিত্তেই নিরন্তর আমার উপাসনা করেন এবং যারা অবিনাশী নিরাকারে উপাসনা উপাসনা করেন তাদের মধ্যে শ্রেষ্ঠ যোগী কি? অর্থাৎ এই দ্বাদশ অধ্যায়ে এসে অর্জুন ভগবানকে জিজ্ঞাসা করেছেন যে আপনি পূর্বেই বলেছেন যে যারা ঈশ্বরবাদী আর কি তাদের, এবং যারা নিরাকারবাদী নিরাকারের উপাসনা করেন তাদের মধ্যে শ্রেষ্ঠ কে? এটি অর্জুন জানতে চেয়েছেন। তার উত্তরে ভগবান জানিয়েছেন, ভগবান উবাচ ময়্যাবেশ্য মনো ये মন নিত্যযুক্তায় উপাসতে শ্রদ্ধয়া পরয়োপেতাস তে মে যুক্ততমা মতাঃ। অর্থাৎ ভগবান বলেছেন, আমাতে মন নিবিষ্ট করে যে নিত্য নিরন্তর আমাতে যুক্ত হয়ে হয়ে যেসব ভক্ত পরম শ্রদ্ধা সহকারে আমার উপাসনা করেন, আমার মতে তারাই শ্রেষ্ঠ। অর্থাৎ যারা নিরাকার রয়েছেন, যারা ঈশ্বর মানে একটা শক্তি হিসাবে মানেন, তাদেরকে কিন্তু ভগবান শ্রেয় মনে করেন নাই। শ্রেয় কাদের মনে করেছেন? যারা নিরন্তর আমাতে যুক্ত হয়ে আমার সেবা করে, অর্থাৎ ভগবানের কে পরম শ্রদ্ধা সহকারে সগুণের উপাসনা করেন, তারকেই বলা হয়েছে। ঠিক আছে, তো এই দুটি শ্লোক সকালবেলায় আপনাদের জন্য নিবেদন থাকল।